এ মা বোনেরা খেয়াল করেন, হুর এত সুন্দর হয়ে আপনার স্বামী আপনারা ভুইলা যাবেন। আপনি যদি জান্নাত হয়ে যান, স্বামীর খেদমত করতে পারেন, এই হুরের ভেতরে আল্লাহ তাআলা যত সুন্দর দিবে তার চাইতে 70,000 গুণ সুন্দর বেশি দিয়ে আপনার ভেতরে আল্লাহ দিয়ে দিবে। আপনার তুলনায় এরা থাকবে কালি, এরা থাকবো কি? আপনার যে রূপ দিব এই রূপের তুলনায় এরা থাকবে আপনার বাদী। সুবহানাল্লাহ বলেন না। হায় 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 হায়, কেমন রূপ লাবণ্য হবে। নামাজ ছাইরা দিলে মনে হয় আল্লাহ তাআলা দিয়ে দিব। কথা কন, মানুষের জমিন আত্মসাৎ করে নিলে কি দিয়ে দিবনি? শুনবেন নি না দেবেন গা? হ্যাঁ না জোরে কইতে হবে। আসলে শুনবেন না? গরমে কষ্ট হয় না? খিচুড়িতে ডাক পারে? মাশাআল্লাহ, বয়ান করতে সুবিধা। আমার কিন্তু বয়ান আপনি ক্লান্ত বানাইতে পারবেন। আমি ছোট মানুষ, আমি সারা রাত বয়ান করতে পারবো। আমার কাছে কোনো ক্লান্তি নাই, আমার ভান্ডারে কোনো টান নাই, কারণ এগুলো শিখাও আসি না, এগুলো বহুত আগে এমনি শিখছি। সুবহানাল্লাহ। আমার বয়ানের ভেতর কোনো এই নাই, দুর্বলতা নাই। আমার বয়ানের ভেতর কোনো এই নাই এরকম যে ভয় লাগতেছে, আনিজি ফিল করতেছি, কোথায় পাবো লুকাই না। আপনি যদি শুনতে থাকেন আল্লাহ দিতে থাকে। সুবহানাল্লাহ। এটা মালিক আমার প্রতি দয়া করছে। কি পড়বো, কখন কি পড়বো এগুলো জানি না। বয়ান যেটা করবে সেটা আসতেছে না। আবুল বাশার ভাই মাওলানা সাহেব যে মহব্বত করে, যেই বয়ান কর্তার জন্য আসতেছে না, এই যে রাগ করতেছেন, বয়ান তো চলতেছে, ঠিক আছে না? কারণ ধারাবাহিক আল্লাহ তাআলা এটা মেনটেন করে, তিনি যেটা ভালো চান সেটাই আল্লাহ ছাড়েন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য অনেকে মন্তব্য করে, পড়লো কি পরে কয় কি, পড়লো কি আয়াত পড়লাম নামাজের, কিন্তু হাদিস কইতেছে হইলে বেহেশতে। সুবহানাল্লাহ। এই জন্য মূর্খ ভাবে অনেকে, কিন্তু মূর্খ ভালার কোনো অপশন নাই। এই জবান কার চালায় কেডা? আচ্ছা, যে কথা বলতে পারে না সে ইচ্ছা যদি থাকতে পারতো না। আমি কথা বলতেছি, ইচ্ছা করলেও তো আমি বন্ধ হয়ে থাকতে পারবো না, আল্লাহ চালায়। সুবহানাল্লাহ বলেন। অপবাদ দিয়ে লাভ নেই। অনেক সময় আমরা দেখছি বড় মন্তব্য করে, হুজুরে কি পড়লো পরে কি, মানে নিজেকে জাহের করতে চায়, আমি তো বড় পণ্ডিত। তুমি পণ্ডিত ঠিক আছে, নিচের এই জায়গায় পণ্ডিত, আল্লাহ তাআলা তোমাকে ওই জায়গায় উঠায় নাই। কথা কন ঠিক কিনা? বেজার হইতেছে। এই জন্য কারোর ব্যাপার কোনো কিলোকাল নাই। আমি বয়ান এখানে যে কোনো বক্তা বয়ান করবে, তার ইচ্ছা দিনের উপর আল্লাহ তাআলা আপনাদের মানসা অনুযায়ী আল্লাহ তাআলা বের করবে। সুবহানাল্লাহ। কল্পনা তো ছিল না এইগুলো বয়ান করা। মেরে মোহতারাম ভাই, তো জান্নাতের ভেতরে এরপরে আল্লাহ তাআলা দিদার হবে। হায় হায় রে দিদার রে দিদার, যখন আল্লাহ তাআলা কারোর সাথে সপ্তাহে, কারোর সাথে দিনে, কারোর সাথে ঘন্টায়, কারোর সাথে মাসে আল্লাহ তাআলা দিদার মিলেই। তো আল্লাহ তাআলাকে দেইখা মানুষ এইভাবে তাকিয়ে থাকবে। শাহ আব্দুল হক আব্বাসী সাহেব রহমতুল্লাহ আলাইহি তার বয়ানের ভিতরে সম্ভবত বলছেন যে ওই তাকানোর মাঝে বান্দার 1,00,000 বছর অতিবাহিত হইয়া যাবে।
তার চেহারা ভিতরে যে নূর আইবে, তার চেহারা পাল্টে যায়। সুবহানাল্লাহ বলেন। এখন যে বাজারে আইসে আল্লাহর সাথে দিদার করতে নিগা, চেহারা তো পাল্টে গেছে। ওই দিক দিয়ে বিবির সাথে আল্লাহ তাআলা দিদার হয়েছে, তার চেহারা পাল্টে গেছে। এখন চিনবে কেমনে? আল্লাহ তাআলা ব্লুটুথ এনি শেয়ার শেয়ার it একটা ব্যবস্থা করে দেবে কলবের সাথে। এই তার বিবি সাহেবের চেহারা পরিবর্তন হয়ে আল্লাহর নূরের তাজালি পেয়ে কিরকম রূপ আর লাবণ্য অর্জন করছে, এইটার শেয়ার এটার মাধ্যমে তার কলবের ভিতরে জায়গা যাবে। সুবহানাল্লাহ বলেন না। আবার তার স্বামী কি রূপ ধারণ করছে আল্লাহর তাজালি পেয়ে, এটা স্বামীর স্ত্রীর ভেতরে জায়গা উঠবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য যখন দিদার করে স্বামী স্ত্রীর কাছে আসবে, স্ত্রী বলবে আল্লাহর কসম করে বলতে, তোমার চেহারা আগের চাইতে কোটি কোটি গুণ সুন্দর বেশি হয়ে গেছে। স্বামী কবে, স্ত্রী তোমার চেহারা সুন্দর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।